মাত্র সাত বছরের আকিবুল ইসলাম কোরআনের এই ছোট্ট পাখি মুখে কোটি টাকার হাসি নিয়ে জয় করেছে সবার মন। শতাধিক গজল তার কণ্ঠে মুখস্থ। শুধু সে নয়, তার মতো আরও অসংখ্য হাফেজ হাফেজা আজ উচ্ছ্বসিত পুরস্কার নিয়ে।
আমি দৌড়াদৌড়ি, কবিতা আবৃত্তি, বিস্কুট খেলায় তিনটা পাইছি।
উখিয়ার কোর্টবাজার উত্তর স্টেশনে অবস্থিত তাহজিবুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান রূপ নিয়েছে এক আনন্দ উৎসবে। শিক্ষার্থীদের ইংরেজি বক্তব্য, আরবি খুতবা, ইসলামী সঙ্গীত ও মনোমুগ্ধকর উপস্থাপনায় মুগ্ধ হয়েছে অভিভাবকরা।
Madrasa, I extend a very warm welcome to all of you. أحبتي في الله، إني أشتاق إلى أن أحدث أمامكم خطبة عربية سهلة حول الموضوع.
গঠিত বিশ্বজয়ের সময়ের সেরা হাফেজ করার দ্বীনি বিদ্যাপীঠ তাহজিবুল উম্মাহ মডেল হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে।
কোরআন হচ্ছে জ্ঞান চর্চার প্রাণকেন্দ্র। আল্লাহ তাআলা বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং জ্ঞানপ্রাপ্ত, আল্লাহ তাআলা তোমাদের মর্যাদা উঁচু করে দিবেন।
জান্নাতে একাই আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতি দলে নিতে চাই।
এ মাদ্রাসায় শুধু কোরআন শিক্ষা নয়, পাশাপাশি আধুনিক সাধারণ শিক্ষার ব্যবস্থাও থাকায় ভিড় জমাচ্ছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। বর্তমানে একশো সত্তর জনেরও বেশি শিক্ষার্থী এখানে অধ্যয়ন করছেন। আজকের অনুষ্ঠানে প্রায় পঞ্চাশটি ইভেন্টে অংশগ্রহণ করে একশত তিরিশ জন শিক্ষার্থী পুরস্কার অর্জন করেছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার গোলাম মোস্তফা।
আজকের শিশু কিশোর যারা, ওরা তারাও যেন সেই তাদের পদাঙ্ক অনুসরণ করে সেই সমস্ত জায়গায় তাদের স্থান করে নিয়ে আমাদের এই এতদ অঞ্চলের কৃতি শিক্ষার্থী হিসাবে আমাদেরকে কৃতার্থ করবে, এই প্রত্যাশা করছি।
উদ্বোধনী বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পরিচালক মাওলানা হাফিজ উদ্দিন জায়েদ।
পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হবেন কক্সবাজার জেলার শিক্ষা অফিসার জনাব গোলাম মোস্তফা স্যার।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও রাজনৈতিক ব্যক্তিবর্গরা।